ধন্যবাদ আপনাকে। আমরা পরিবেশ নিয়ে দীর্ঘদিন ধরে পরিবেশের নানা ইস্যু নিয়ে আমরা হলো কাজ করি। শব্দ দূষণ একটা পরিবেশের শব্দ, বায়ু, নদী, গাছপালা সবই আমাদের পরিবেশের একটা অংশ। আমরা দীর্ঘদিন ধরে প্রায় বাইশ বছর, হ্যাঁ, পরিবেশ আন্দোলন যদি আমরা হলো ধরি বাইশ বছর এবং গ্রীন ভয়েসে প্রায় বিশ বছর আমরা এই পরিবেশের নানা ইস্যুতে নিয়ে রাজপথে সবসময় সোচ্চার থেকেছি। বিশেষ করে শব্দ দূষণ, বায়ু দূষণ, আমরা এই এটার বিরুদ্ধে অর্থাৎ শব্দ দূষণ নিয়ন্ত্রণে হ্যাঁ দীর্ঘদিন ধরে আমাদের এই লড়াই সংগ্রাম অব্যাহত রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর আপনারা সবাই হচ্ছিল জানেন যে আমাদের এই যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের আহ শ্রদ্ধেয় রেজনা রেজনা আপা। আমরা দীর্ঘ প্রায় দুই দশক, হুম দুই যুগ ধরে আমরা রেজনা আপার সঙ্গে এই পরিবেশের নানা ইস্যুতে কাজ করি এবং উনি ক্ষমতায় আসার পর অনেকগুলো ইস্যু, বিশেষ করে পলিথিন, প্লাস্টিক, বায়ু দূষণ এবং শব্দ দূষণের যেই মরণ ব্যাধিগুলো আছে এই নিয়ে মানুষকে সচেতন প্লাস এই থেকে মুক্তির উপায়ের জন্য উনি নানা ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন। ফলে এই কর্মসূচির মধ্যে একটা বড় হচ্ছে যে শব্দ দূষণ নিয়ন্ত্রণে মানুষকে সচেতনতা করার উদ্যোগটা হচ্ছিল নেওয়া। সেই উদ্যোগের সঙ্গে যেহেতু আমাদের সঙ্গে দীর্ঘদিন একসঙ্গে কাজ করেছে, আমাদের একটা বিশাল ভলেন্টিয়ার বাহিনী হচ্ছিল রয়েছে যারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে হচ্ছিল কাজের সঙ্গে হলো যুক্ত থাকে। ফলে উনি আমাদেরকে বললেন যে আলমগীর, তাহলে আমরা চলেন আমরা সবাই একসঙ্গে এই কাজটা হচ্ছিল করি এবং আমরা যে দীর্ঘদিন যে কাজটা আমরা করছিলাম এখন সুযোগ এসেছে আমাদের মানুষকে সচেতন করার, সেই সচেতনতা তৈরি করার ক্ষেত্রে আমরা এই মন্ত্রণালয়ের সঙ্গে রেজনা আপার অনুপ্রেরণায় আমাদেরকে উনি হচ্ছিল এই কাজের সঙ্গে হলো যুক্ত করেন এবং আমরা আনন্দের সঙ্গে আমরা মনে করি একটু আমাদের অর্পিত দায়িত্ব। এতদিন মাঠে থেকে আমরা হচ্ছিল কথা বলেছি এটা নিয়ন্ত্রণের জন্য, এখন নিজেরাই এটার বিরুদ্ধে শব্দ সচেতনতা তৈরি করার ক্ষেত্রে আমরা মাঠে কাজ করছি জনসচেতনতা সৃষ্টির জন্য। যদি আমরা পরিবেশের বিভিন্ন ইন্ডিকেটর দেখি, আমাদের বায়ু দূষণ, শব্দ দূষণ, নদী দখল এবং দূষণ, এগুলো সব সময় এই জায়গাগুলো আমরা চ্যাম্পিয়ন থাকি, কখনো এক নম্বর, কখনো দুই নম্বর, কখনো তিন নম্বর। এটা দীর্ঘদিন আমরা যখন পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে এগুলা সবসময় আমরা এই জায়গাটায় অবস্থান করি। হ্যাঁ, এখন এই এই শব্দ দূষণের মাত্রাটাও ঢাকাতে যেমন ছিল, এটা এখন ঢাকা থেকে বাইরে নারায়ণগঞ্জ, গাজীপুর সহ একদম গ্রামাঞ্চলেও এটা হলো ছড়িয়ে গেছে। আপনারা জানেন যে হলো এক নানা ধরনের ভেহিকেল এসেছে বাজারে, সেই বিষয় হয়তো অযথাই তারা হচ্ছিল রাস্তাঘাটে হর্ন দেয়। বাইকারের একটা হলো বড় পাঠা, উবারের বাইকারের বিশাল বিস্তৃত হচ্ছিল ঘটেছে। সেই জায়গাটায় আমরা এখন রাস্তা দিয়ে চলাফেরা করলেই আমরা হচ্ছে আসলে এই শব্দের যন্ত্রণায় আমাদের পথ চলায় অনেক সময় কঠিন হয়ে যায়। এবং এই শব্দ দূষণের ফলে আমরা জানি নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আমাদের পড়তে হয়। আমাদের হলো শ্রবণ শক্তি হচ্ছিল কমে যাচ্ছে, আমরা বধির জাতিতে পরিণত, আমাদের মনোকষ্ট হয়, আমাদের শ্বাসকষ্টের প্রভাব পড়ে, আমাদের নানা ধরনের হার্টের রোগের আমরা হচ্ছিল দেখতেছি, হ্যাঁ, মাথা ব্যথা, মানসিক যন্ত্রণা, মেজাজ খিটখিটে হওয়া, এরকম নানা ধরনের আহ স্বাস্থ্য হানির কবলে আমরা হচ্ছে এই শব্দ দূষণের পরে হচ্ছে পড়তেছে। একটা হচ্ছে যে আমরা যখন প্রথমে আমাদের টার্গেট ছিল ঢাকা শহরের আহ দশ থেকে বারোটি স্থান, উপদেষ্টা মহোদয়ের পরামর্শ করে আমরা হলো কিছু হলো নাম প্রস্তাব করি এবং কিছু উনি সংযোজন হচ্ছিল করেন। অর্থাৎ জনবহুল যে জায়গাগুলোতে বেশি মানুষের চলাফেরা হয় এবং ট্রাফিকের বেশি হচ্ছিল সমস্যা হয়, সেই জায়গাগুলোতে প্রথম অবস্থায় আমরা হচ্ছিল এই জায়গাগুলো হচ্ছিল নির্ধারণ করি। আবার ঢাকা শহরের কিছু জায়গা প্রায় বারোটি জায়গার মধ্যে নীরব এলাকা ঘোষণা করা আছে, কিন্তু সেই নীরব এলাকার যে ঘোষণা সেটা কিন্তু হচ্ছিল ওরকম ভাবে আহ মানা হয় না বা আইনের যে হলো প্রয়োগটা সেই জায়গাগুলোতে হচ্ছিল হয় না। ফলে সেই জায়গাগুলো তো আছে, এর বাইরেও আমরা এই জনবহুল এবং যেখানে গাড়ি ঘোড়ার হচ্ছিল চাপ বেশি, সিগন্যাল বেশি থাকে এবং সিগন্যালের যাতায়াতটা বেশি হয়, সেই জায়গাগুলোতে এরকম ভাবে আমরা নির্ধারণ করছি। আমরা প্রায় ছয়টা এখন আমরা যে ক্যাম্পেইন করছি, এর আগে আমরা আহ এয়ারপোর্ট এলাকাতে আমরা হচ্ছিল করেছি, তারপরে সচিবালয়, আগারগাঁ, এই জায়গাগুলোতে আমরা হচ্ছিল আমাদের ক্যাম্পেইনটা করছি। এখন ছয়টি জায়গায় ক্যাম্পেইন করতেছি। আমরা হলো এটি একটু ভেরিয়েশন, আমরা হলো গুলশান মানে অর্থাৎ আহ আভিজাত্য এলাকা, হ্যাঁ, তারপর ধানমন্ডিতে ধানমন্ডিতে এলাকা, ফার্মগেট ফার্মগেট এলাকা, টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকাগুলোতে এবার আমরা নির্ধারণ করেছি। ভলেন্টিয়ারদের ভূমিকা জনসচেতনের ক্ষেত্রে তো ভলেন্টিয়াররা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানুষকে হচ্ছে বোঝানো। অর্থাৎ আমরা যদি চব্বিশের ঘটনার পর দেখি ছাত্রদের একটা হলো বড় ভূমিকা এবং ছাত্রদের কথা এখন জনগণ একটু হচ্ছে একটু হলেও শুনে। সেই জায়গায় আমরা হলো আমরা মনে করি যে ছাত্ররা যদি হচ্ছে এগিয়ে আসে, মানুষজনকে যদি হচ্ছে তাদের এই উপকারিতা অর্থাৎ শব্দ দূষণ প্রতিরোধে তারা যদি হচ্ছিল এটা সচেতন হয়, তাহলে হয়তো আমরা এই বধিরতা থেকে আমরা হচ্ছে রক্ষা পাবো। সেই জায়গাটায় আমাদের ছাত্ররা এবং আমাদের ভলেন্টিয়াররা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ওরা তারা স্টিকার লাগাচ্ছে, তারা জনে জনে গিয়ে হচ্ছিল বলতেছে, তারা নানা ধরনের যে কার্টুন এইসব বিষয়ে মানুষকে সচেতন করার জন্য, আকর্ষিত করার জন্য এই কাজগুলো করতেছে। আমরা মনে করি যে ছাত্র সমাজ বা এই ভলেন্টিয়াররা যদি এটা হলো কন্টিনিউ হচ্ছিল করতে পারে, তাহলে হয়তো আমার মনে হয় এটা হচ্ছিল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে শব্দ দূষণ নিয়ন্ত্রণে। পাশাপাশি আমাদের আর একটা হচ্ছিল আমাদের অভিজ্ঞতা হচ্ছিল বলতেছে যে শব্দ দূষণ নিয়ন্ত্রণে শুধু জনসচেতনতা না, এটা আইনের যথাযথ প্রয়োগের যা প্রয়োগের ক্ষেত্রটাও আমাদের হচ্ছিল অবশ্যই দেখতে হবে আমরা, কারণ আইনের প্রয়োগ ছাড়া আমাদের দীর্ঘদিনের অভ্যাস জনগণের, সেই অভ্যাস থেকে আসলে হঠাৎ চার দিন বা দশ দিন বা পনেরো দিন আমরা হলো ক্যাম্পেইন করলাম, সেই জায়গা থেকে আসলে এটা উত্তরণের আমরা হয়তো পুরোপুরি সফলতা অর্জন করতে পারবো না। যদি ক্যাম্পিং প্লাস আইনের প্রয়োগ এই দুটো যদি সমান্তরালভাবে চলে তাহলে এই জায়গাটা থেকে আমাদের একটা উত্তরণের পথ আমরা হচ্ছিল দেখতে পাবো। দুই ধরনের প্রতিক্রিয়া আছে, যারা অনেক প্রতিক্রিয়া, যারা হচ্ছিল বাস বাস চালায়, প্রাইভেট গাড়ি চালায় এবং মোটরসাইকেল চালায়, তারা অনেকেই খুবই প্রশংসা এবং আশপাশে যারা যেসব মানুষ বসবাস করে দোকানপাট, তারা কিন্তু হচ্ছিল এটার খুবই ভূয়সী প্রশংসা করছে। কারণ তারা তো ওখানে সবসময় হচ্ছিল স্টিল থাকে, রাস্তাঘাটে চলতে গিয়ে অযথাই হ্যাঁ একটা মোটরসাইকেল হয়তো কিছুই নেই কিন্তু মোটরসাইকেল একটা হর্ন দিয়ে যাচ্ছে, বাস একটা হর্ন দিচ্ছে। আবার বাসগুলো এরকম এমনভাবে দাঁড়ায় রাস্তাঘাটে যে আর একটা বাস যেতে পারে না, তখন হয়তো বাধ্য হয়ে হর্ন দেয়। ফলে সেই জায়গাটায় ওই অঞ্চলে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু এই কাজটার জন্য তারা খুবই প্রশংসা আমাদের অঞ্চলে করেছে। আবার প্রতিক্রিয়ার ক্ষেত্রে এমন হচ্ছে আহ কিছু বাইকার আছে, হ্যাঁ তারা বলবেন হ্যাঁ হর্ন হর্ন তো দিয়েছে হর্ন বাজানোর জন্যই, হ্যাঁ একটা গোয়ার্তমির ভাব আমরা হচ্ছিল দেখতেছি। তাহলে ওভারঅল যারা বাস বাস চালায় বা হলো প্রাইভেট গাড়ি চালায় তাদের কথা হচ্ছে যে আসলে আমরা বাধ্য হয়ে অনেক সময় হচ্ছিল এই হর্নটা দিতে হয়, কারণ রাস্তায় মেন রাস্তায় আমরা দেখেছি হলো রিক্সা চলে, অন্যান্য ছোট যান চলে, অযান্ত্রিক হ্যাঁ যেসব যান চলে, ফলে গতি যখন হচ্ছিল কমে যায় তখন বাধ্য হয়ে অনেকে এই হর্নটা হলো ইউজ করে। কিন্তু ওভারঅল আমরা যদি যারা হচ্ছিল বাজাচ্ছে তারাও তো হলো জানে যে এটার ফলে তাদেরও হলো ক্ষতি হচ্ছে, ফলে তারা হলো বেঁচে অনেক সময় বাধ্য হয়ে দেয় এবং তারা এই কাজটাকে আমার মনে হচ্ছে যে হলো সবকিছু মিলায় যদি হচ্ছিল নেগেটিভটা বাদ দেন, ওভারঅল নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের সবাই হলো প্রশংসা হলো করেছে এই কাজটাকে, আমাদের যেমন করেছে এবং সরকার যে উদ্যোগ নিয়েছে তাদেরকেও সেটাকেও সাধুবাদ জানিয়েছে। আচ্ছা, একটা হচ্ছে যে যদি মানুষের প্রতিক্রিয়া ধরি, আপনারা জানেন যে জুলাইয়ের পরে যখন নিষ্ক্রিয় ছিল তখন আমরা রাস্তায় আমরা ট্রাফিকিং এর কাজ করেছিলাম এবং ট্রাফিকিং এর কাজ করতে গিয়ে ওই সময় আমাদের নাস্তা থেকে দুপুরে খাওয়ার অনেক মানুষ এই জায়গাটায় হচ্ছিল আমাদের, আমরা আমাদের দিয়েছে, আমাদের কোনো টাকা পয়সা খরচ করতে হয়নি, আমরা ভলেন্টিয়ার এই জায়গাটা দিয়েছি এবং এলাকার মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষের খাবার দিয়েছে। ঠিক একই পুনরাবৃত্তি আমরা যখন এই শব্দ দূষণের কাজটার সঙ্গে হচ্ছিল যুক্ত, আমাদের ছয়টা পয়েন্টে ছেলেমেয়েরা সিগন্যালে কাজ করতেছে এবং যে সিগন্যালে আছে সে এলাকার মানুষজন তাদের হলো পানি, খাবার খাবার এগুলা হচ্ছিল সরবরাহ করতেছে এবং খুব আনন্দের সাথে, এবং তারা গর্ব করে যে হলো না তোমরা কষ্ট করতেছো, আমরা তোমাদের সঙ্গে হচ্ছিল সঙ্গে এই জায়গাটা আসছে। আবার অনেক যারা হচ্ছিল গাড়ি চালায় বা সিএনজি, তারা হচ্ছিল তারা এসে বলে যে এটা তাদের জন্য হচ্ছিল খুবই উপকারী একটা হচ্ছিল কাজ, কারণ তারা হচ্ছিল শব্দ দূষণের পরে তারা নিয়ম প্রতিনিয়ত যে ক্ষতির সম্মুখীন হয় তারা সেটা হলো উপলব্ধি করতে পেরেছে। অনেকে কানে কম শোনার একটা প্রবণতা আমরা হলো দেখেছি এবং তারা বলে যে বাড়িতে গিয়ে আমরা হচ্ছে ছেলে মেয়েদের সঙ্গে আমাদেরকে জোরে কথা বলতে হয়, আমি মনে করি সে হয়তো হলো শুনতেছে না, অথচ সেই কানে হচ্ছিল কম। এরকম নানা ধরনের অভিজ্ঞতা আমাদের ছেলে মেয়েদের এই এই ক্যাম্পেইনের কাছ কাছ থেকে আমরা হলো পাচ্ছি। সরকার দু হাজার ছয় সালে যে হচ্ছিল আইনটা করেছিল সেই আইনের আসলে যথাযথ প্রয়োগ আমরা হচ্ছিল দেখি নাই। এই প্রয়োগের পাশাপাশি আমাদের যদি হলো পরামর্শ ধরেন আমরা এটা পরামর্শ হচ্ছিল দিয়েছি, অর্থাৎ যেসব এই শব্দ দূষণের জন্য যেসব যারা হচ্ছিল দায়ী, বিশেষ করে বাস, ট্রাক, উবার, যারা হচ্ছিল মালিক আছে, সমিতি আছে, চালক আছে, হ্যাঁ, তাদের সমন্বিত একটা উদ্যোগ আমাদের দরকার। এবং সেই ড্রাইভারগুলোকে হচ্ছে প্রতিনিয়ত যদি আমরা ট্রেনিং এর আওতায় হচ্ছিল নিয়ে আসতে পারি, তাদেরকে হচ্ছিল যদি বোঝাতে পারি যে হলো শব্দ দূষণ, শব্দ দূষণের ফলে অর্থাৎ বেশি হর্ন বাজালে যে আপনি এজ এ ড্রাইভার প্রতিনিয়ত আপনি হচ্ছিল কি কি স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আপনি পড়বেন সেটাকে হচ্ছিল বাড়ালো, বাস মালিকদের হচ্ছিল এই তাদেরকে হচ্ছিল ওরিয়েন্টেশনের মধ্যে হলো নিয়ে আসা, তারা যেন ড্রাইভারদেরকে সে বিষয়ে সচেতনতা করে। আরেকটা হচ্ছে যে ঢাকা শহরের এখন ম্যাক্সিমাম গাড়ি প্রায় হচ্ছিল ফিটনেসবিহীন, হম ফলে ফিটনেসবিহীন গাড়ি থাকাতে সেগুলার হচ্ছিল ধোঁয়া এবং হচ্ছিল গাড়ির শব্দ একটা হচ্ছিল বড় আমাদের শব্দ দূষণের হচ্ছিল কারণ। আবার ওখানে যে হর্নগুলো আছে সেই হর্নগুলোর ম্যাক্সিমামই হচ্ছিল হাইড্রোলিক হর্ন, যদিও এটা নিষিদ্ধ কিন্তু হলো চোরাইভাবে এই বাজারে পাওয়া যাচ্ছে। ফলে আমরা অনেক সময় দেখি যে হঠাৎ রাস্তায় গাড়ি থামায় হর্নটা হলো দেওয়া হচ্ছে। অর্থাৎ আমাদের কথা হচ্ছে যে উৎস, অর্থাৎ যেখান থেকে গাড়িটা সকালবেলা বের হচ্ছে সেই জায়গাটায় মোবাইল কোর্টটা হচ্ছিল, অর্থাৎ যে গাড়িটা বের হচ্ছে স্টেশন থেকে, টার্মিনাল থেকে, সেই জায়গাটায় একটা বড় মোবাইল কোর্ট বসানো, যে কোন গাড়ির হর্নটা হাইড্রোলিক আছে সেই হর্নটা হচ্ছিল ওখান থেকে হচ্ছিল খুলে ফেলা, সেটা একটা। আরেকটা হচ্ছে যে আমরা এটা প্রায় বলে আসছে, আমরা বিভিন্ন বক্তব্য দিয়েছিল হর্নকে বাজাচ্ছে, এটার একটা হচ্ছিল ইলেকট্রনিক্স ডিভাইস বিআরটিএ যখন রেজিস্ট্রেশন করতে যাবে অথবা সমস্ত গাড়ির মালিকদেরকে হলো বললো যে এই ডিভাইস সে গাড়ির মধ্যে সে হচ্ছিল রাখবে, যদি তার হচ্ছিল শব্দ নিয়ন্ত্রণের মাত্রা অতিক্রম করে সঙ্গে সঙ্গে এটা হচ্ছিল সার্ভারে হচ্ছিল সিগন্যাল দিয়ে দিবে, এবং সেই সার্ভারে সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে যে মালিক, তার যে মালিক ওই মোবাইল নাম্বারে তার এস এম এস চলে যাবে এবং কত টাকা ফাইন সঙ্গে সঙ্গে হচ্ছিল যেন ওই জায়গাটায় যায়। তাহলে হচ্ছিল ড্রাইভার এবং যে মালিক সচেতন হয়, কারণ মালিক তো যখন এটা টাকা দিবে, জরিমানা দিবে, তখন অটোমেটিকলি সে হলো ড্রাইভারের সঙ্গে এই বিষয় নিয়ে হলো কথা বলবে। ফলে অর্থাৎ প্রযুক্তিগত এখন অনেক I AI পর্যন্ত হলো চলে আসছে, প্রযুক্তিগত জিনিসের ব্যবহারটা আমাদের হচ্ছে অচিরেই শুরু করতে হবে, নতুবা আমরা এই জায়গাটা থেকে হলো একটা হচ্ছে যে জনসচেতনতা, মানুষকে সচেতন করা, স্টেক হোল্ডারদেরকে সচেতন করা, পাশাপাশি আইনের প্রয়োগটা, আইনের প্রয়োগ, মোবাইল কোর্ট প্লাস নতুন ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস যেটাকে আমরা সরাসরি নিয়ন্ত্রণ করতে পারবো। এই জায়গায় তিনটা জায়গার সমন্বয় করে আমাদের যদি হলো চলতে পারে তাহলে আমরা আশা করতেছি শব্দ নিয়ন্ত্রণে ভালো একটা ভূমিকা আমরা হচ্ছিল দেখতে পাবো। আমরা যখন উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছিল আমরা হলো বলেছিলাম যদি ঢাকা শহর একটা সারা Bangladesh এরই এখন হচ্ছিল বড় একটা সমস্যা এবং সেই জায়গা নিয়ে আমরা প্রথমে বিভাগীয় শহরও তারপরে হলো জেলা শহরগুলোতে হচ্ছিল এই ক্যাম্পেইন করার পরামর্শ আমরা হচ্ছিল দিয়েছি এবং আমরা বলেছি যে হলো গ্রিন ভয়েসকে হলো এই জায়গাটায় হচ্ছিল দায়িত্ব দেওয়া হয়, গ্রিন ভয়েস সেটা সানন্দে গ্রহণ করবে। পাশাপাশি আমরা হচ্ছিল বলেছি বিভিন্ন কলেজ, এর আগে বললাম driver, bus truck driver, Uber ড্রাইভারদেরকে হচ্ছিল একটা ট্রেনিং এর মধ্যে নিয়ে আসা, সেটা একটা আমরা হলো বলেছি। আরেকটা হচ্ছিল স্কুল এবং কলেজগুলোতে, বিশেষ করে শহর অঞ্চলের স্কুল কলেজ, যেটা হলো আমরা দেখি হলো এখানে প্রায় ছেলে মেয়েরা প্রাইভেট গাড়িতে হলো আসে, তাদের প্রাইভেট ড্রাইভারদের একটা হলো বড় ভূমিকা আছে। ওই বাচ্চাদের আমরা যদি স্কুলে যদি হলো দেই যে শব্দ দূষণের ফলে তুমি তো এই গাড়িতে যাওয়া আসা করো, ফলে হর্ন দিলে তোমার এই ক্ষতিগুলো হবে, আমরা ওই বাচ্চাদের সচেতন করলে সে তার বাবাকেও বলতে হবে, মাকে বলতে হবে এবং ড্রাইভারকেও এই বিষয়ে সচেতন করতে পারবো। ফলে সেই কাজগুলো, এই জনসচেতন কাজগুলো করার জন্য ফিল্ড লেভেলে আমরা এই উদ্যোগের কথা আমরা হলো পরিবেশ উপদেষ্টাকে আমরা অবহিত করেছি। আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমাদের সামাজিক, আমাদের প্রাকৃতিক এবং আমাদের মানবিক পরিবেশ রক্ষা করার জন্য আমরা অব্যাহত রেখেছি আমাদের কাজ। অর্থাৎ সমাজের যে পরিবেশগত শব্দ দূষণের যে অসঙ্গতি, বায়ু দূষণের যে অসঙ্গতি, সেই জায়গাগুলোতে আমাদের একটা হলো বড় ভূমিকা ছাত্র সমাজ হচ্ছিল নিতে পারে মানুষকে হলো সচেতন করার জন্য। অর্থাৎ দেশের, আমরা সবসময় বলি দেশের যে কোনো ক্লান্তির লগ্নে, যে কোনো দুর্যোগময় মুহূর্তে এই যুব সমাজ বা এই তরুণরাই সবসময় বুক পেতে দেয়। তারা হচ্ছিল সংগ্রামে অবতীর্ণ হয়, মানুষকে সচেতন করা থেকে শুরু করে রক্ষা করার ক্ষেত্রে তাদের একটা বড় ভূমিকা থাকে। আমরা মনে করব যে রাষ্ট্র বাঁচানো যেমন হচ্ছিল একটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, তেমনি পরিবেশের যে নানা ধরনের অসঙ্গতিগুলো আমরা হচ্ছিল দেখি, সেই জায়গাটাতেও আমাদের তরুণ সমাজদেরকে আরো বেশি সোচ্চার হতে হবে। কারণ এই সমস্যা শুধু হচ্ছিল আমার বা কোনো শ্রেণীগত গোষ্ঠীর না, এই সমস্যা আমার সমগ্র জাতির, সমগ্র দেশব্যাপী এই সমস্যা বিরাজমান। সেই জায়গাটা থেকে উত্তরণের জন্য আমাদেরকে জনসচেতনা এবং হলো আইনের প্রয়োগ যেন হয়, সেই জন্য আমাদের ভয়েস রেজ করার পাশাপাশি মাঠে থেকে আমাদের জনসচেতনতা সৃষ্টি করার জন্য আমি তরুণ সমাজকে আহ্বান জানাচ্ছি।
আপনার মূল্যবান সময় ও ভাবনাগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি গ্রীন ভয়েস আপনার নেতৃত্বে আরও অনেক ইতিবাচক সূচনা সৃষ্টি করবে।
আমাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে আজকে জনসচেতনতা সৃষ্টি করার ক্ষেত্রে এই ভূমিকা আপনারা পালন করতেছেন এবং গ্রীন ভয়েসের যে হচ্ছে কর্মসূচি চলতেছে তা ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকেও ধন্যবাদ।